আজ আপনাদের সাথে আমার পছন্দের আরেকটি কাবাবের রেসিপি শেয়ার করব। আজ হচ্ছে আমি বানিয়ে দেখাবো রেশমি কাবাব। তার জন্য এখানে আমার লাগবে একদম সলিড মাংস। তিন পিস মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি। এখন প্রতিটা পিসেরই মাঝ বরাবর এভাবে কেটে এইরকম ছোট ছোট কিউবের মতো করে কেটে নিব। সবগুলো এভাবে টুকরো করা হয়ে গেলে একটি বাটির মধ্যে সবগুলো টুকরোকে উঠিয়ে নিব। এখন একে একে সব ধরনের মশলা দিয়ে নিব। ফার্স্টে আমি দিয়ে দিচ্ছি লবণ, আদার গুঁড়া, রসুনের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি দুই চামচ গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি দুই চামচ চিনি। এখন দিয়ে দিব তিন চামচের মতো টক দই। এখন সব মশলাগুলোকে মাখিয়ে নিব। আর এখানে ম্যারিনেশন করে আমি খুব বেশিক্ষণ রাখিনি, সাথে সাথেই এইরকম স্টিকের মধ্যে ঢুকিয়ে নিয়েছি। চাইলে কিন্তু এটা রেস্টেও রাখা যায়। তো এইখানে আমি আমার পছন্দ অনুযায়ী কয়েকটা পিস করে এভাবে ঢুকিয়ে নিচ্ছি। স্টিকে খুব বেশি মাংস এভাবে ঢুকাতে যাবেন না, তাহলে কিন্তু ভেতরের অংশের মাংসটা কুক হতে অনেকটা সময় লাগবে। তো একইভাবে আমি সবগুলো পিসকে এভাবে স্টিকের মধ্যে ঢুকিয়ে নিয়েছি। এখন মাংসগুলোকে আমি ভেজে নেব। তার জন্য একটি প্যানে সামান্য পরিমাণ অলিভ অয়েল দিয়ে এভাবে ছড়িয়ে নিলাম। একে একে সবগুলো স্টিককে দিয়ে দিব। শুরু থেকে শেষ পর্যন্ত স্টিকগুলোকে আমি খুবই লো আঁচে এখানে ভেজে নেব। খুব বেশি আঁচ দিলে কাবাবগুলো পুড়ে যাবে, সেই ক্ষেত্রে এই কাবাবটা খেতে একদমই ভালো লাগবে না। আপনি যদি লো আঁচে এটাকে কুক করেন তাহলে এটা ভেতরে একদম নরম হয়ে যাবে, যে কোনো জিনিস দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগবে। এখানে দেখতেই পাচ্ছেন আমি এখন উল্টিয়ে দিচ্ছি। স্টিকগুলো ধরে আমি উল্টাতে পারছি, কারণ এখানে খুবই লো আঁচ ছিল। এখানে প্রতিটা সাইডই আমি চার থেকে পাঁচ মিনিটের মতো এভাবে কুক করে নিচ্ছিলাম আর এভাবে উল্টিয়ে নিচ্ছিলাম। প্রতিটা পাশেই উল্টিয়ে আমি খুব ভালো মতো এটাকে কুক করে নিয়েছি। আমার তো কাবাব বানানো হয়ে গিয়েছে। এখন আমি বানাবো খাস্তা পারাটা। তার জন্য এখানে আমি কুসুম গরম পানি নিয়েছি, দুই চামচের মতো চিনি দিয়েছি, সামান্য পরিমাণ ইস্ট দিয়ে। যেহেতু আমি এক কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি তার জন্য এখানে আমার লাগবে দুই কাপ পরিমাণ ময়দা এবং এখন দিয়ে দিচ্ছি লবণ এবং কিছুটা পরিমাণ অলিভ অয়েল দিয়ে ময়দাটাকে এভাবে ভালো মতো মেখে নিচ্ছি। এখানে প্রথমে হচ্ছে দুই কাপ দিয়ে দেখব, যদি আমার কিছুটা কম পড়ে তাহলে আমি আরও কিছু ময়দা অ্যাড করব। তো এখানে দেখতেই পাচ্ছেন এখানে আমার আরও কিছুটা ময়দা লাগবে। তো এখানে আমি আমার প্রয়োজন অনুযায়ী আরও কিছুটা ময়দা অ্যাড করে নিয়েছি। আপনারা যখন এই ডোটা গুলবেন তখন নিজেই থেকে বুঝতে পারবেন কতটুকু ময়দার প্রয়োজন হবে। তো এখানে আমি হাত দিয়ে খুব ভালো মতো একটি ডো বানিয়ে নিয়েছি। এখন আমি পারাটাগুলো বানিয়ে নিব, তার জন্য কিছুটা ময়দা দিয়ে দিয়েছি। এখন এইরকম রুটির শেপ করে আমি রুটির মতো বেলে নেব। আর এখানে যখন ইস্ট দিয়ে ডোটা বানানো হয় তখন ডোটা কিছুটা স্টিকি হয়ে যায়, সেই ক্ষেত্রে হচ্ছে রুটিটা বেলতে কিছুটা অসুবিধা হয়। তো প্রথমে হচ্ছে কিছুটা বেলতে অসুবিধা হবে, তারপর হচ্ছে যখন স্টিকিটা কেটে যাবে তখন খুব সুন্দর মতো রুটির মতো শেপ করা যায়। তো এখানে আমি কিছুটা মোটা নিয়ে নিয়েছি, কারণ খাস্তা পরোটা কিছুটা হচ্ছে মোটা খেতেই ভালো লাগে। তো এখানে আমি এইরকম বেলে রুটির একটি শেপ দিয়ে নিলাম। এখন সামান্য পরিমাণ অলিভ অয়েল দিয়ে চারপাশে এভাবে ছড়িয়ে নিচ্ছি। একটি সাইড থেকে ছুরিতে এভাবে কেটে গোল রাউন্ড একটি শেপ করে নিতে হবে এবং উপরের অংশ থেকে এভাবে একটি চাপ দিতে হবে, তখন রুটির আরেকটি শেপ চলে আসবে। এখন একইভাবে আগে যেভাবে আমি রুটিটা বানিয়েছিলাম এটাকেও একইভাবে রুটি বানিয়ে নিতে হবে। তো আমার এই রুটিটা বানানো হয়ে গিয়েছে। এখন একটি প্যানে আমি এভাবে তেল দিয়ে দিয়েছি, তেলটাকে চারপাশে এভাবে ছড়িয়ে রুটিটাকে দিয়ে নিচ্ছি। এখন খুব ভালো মতো রুটিটাকে আমি ছেঁকে নেব এবং সামান্য পরিমাণ তেল উপরের অংশে দিয়ে খুব ভালো মতো রুটিটাকে ছেঁকে নিচ্ছি।
তো এখানে পাড়াটাকে আমি খুব ভালো মতো লালচে করে এভাবে ভেজে নিলাম।
তো হয়ে গেল আমার খাস্তা পরোটা এবং রেশমি কাবাব। কাবাব তো সবসময় আমরা নান দিয়েই খাই, কিন্তু এবার ভাবলাম যে খাস্তা পরোটা দিয়ে আমরা সব ধরনের কাবাবগুলো ট্রাই করব। তো কাবাব দিয়ে আপনার নান না পরোটা কোনটা ভালো লাগে সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।